মুহূর্তে টাকা পয়সা ধার তাদেরকে দেবো।
দাদু, ও দাদু,
ও কে রে?
আরে দাদু আমি গো আমি।
ওই ছাই চল শালু আমার।
দাদু আর দরজাটা খুলো না, গেটটা খুলো না।
হ্যাঁ, আরে গেট এমনি ঠেলা দিলেই খুলে যাবে। ভেতরে আয়, ভেতরে আয়।
দাদু এ কেমন আছে?
আরে বাবা রে, আরে কাছে আয়, কাছে আয়।
আমাদের রস একদম রস পাগলা দাদু, এটা আমাদের খালি রস দিলে হলো, টাকা একদম গদ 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 করে পড়ে যাবে।
আরে sonia, কি মনে করে এসেছিস?
আর দাদু, এই দাদু জানো তো কিছু কি করে বলবো বলো তো তোমাকে,
কি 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 কি? আরে কি চাস?
আরে যেটার জন্য আসি প্রতি প্রতি সপ্তাহে গো, ওই
হ্যাঁ টাকা। শোন, তো সামনে মাসে টাকা নেওয়া হয়েছে মেলা, সুদ সমেত কত টাকায়?
হ্যাঁ
খাতা নিয়ে আয়, খাতা নিয়ে আয়।
কত? এ কি রে পটলা?
চলো বস। এ শালা খুব হাসে, আমার কাছে বসতে হবে, আমার কাছে বসতে হবে। হ্যাঁ শালা জান ডাকা খেয়ে নিল, শালা শুধু হাসে।
দাদু ওকে মারতে মারতে আমাকে মারবে না তো?
দাঁড়া, না না, তুমি আমার কুলু কুলু।
হ্যাঁ বলো।
এটা sonia, তোর কাছে টাকা পাওয়া যাবে?
হ্যাঁ কত হয়েছে? দাদু বাদাম খাও, টাকার কথা বুড়োকে ভুলিয়ে দিতে হবে, কত টাকা পাই, কম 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 করে বলবে না
আর তোর কাছে টাকা পাবে না?
দাদু।
তোর কাছে টাকা আর ভুলতে দে, কত খাবি রে?
ও তুমি ওখানে বলো নি, আমি কিন্তু বলা হয় না। খাও খাও খাও।
হুম, তোর কাছে টাকা পা,
আরে জানো না আমার গাছের বাদাম।
তোর গাছের বাদাম,
আরে তুমি টাকা দিলে না, বাদাম চাষ করেছিলাম সেই।
তোর কাছের বাদাম, হুম, তোর কাছে টাকা পাওয়া যাবে।
হ্যাঁ টাকা পাওয়া যাবে।
যা, আজকে হিসাবটা করবো না, তোর সাথে যেমন এত আমার পিরিত, হ্যাঁ তুই পরে টাকা দিস।
আচ্ছা বেশ ঠিক আছে। দাদু বলছি আমার কিছু দরকার,
ঠিক আছে দিস. কি দরকার? এই টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয়।
দশ দশ দিলে হয়ে যাবে।
দশ,
দশ
মাত্র সামান্য টাকা, মান্য টাকা, মান্য টাকা,
সামান্য। দাদু
মাত্র সামান্য টাকা।
দাদু রস দিতে হবে নাকি?
এইটা টাকা বাড়ি গেল, তোল তোল টাকা তোল। চলো পরে
দাদু না একটু কিছু দেখবে না?
এলে দশ হাজার। এই শোন, টাকা তোকে আমি দিতে পারি,
হ্যাঁ বলো কি করতে হবে?
একটু একটু রসা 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 রসা।
তোমার জন্য আমি সব রাজি। তোমাকে তাই রসাবো রসাবো কোনটা?
হ্যাঁ হ্যাঁ, আরে ওই গানটা গা তো, জ্যৈষ্ঠী মাসে মিষ্টি আমরা কি গান? হে হে হে,
ও তুমি ওই গানটা শুনবে? ঠিক আছে দাদু দাও।
বাদাম দে খাই।
দাদু এই দেখো কুড়িয়ে কুড়িয়ে তুমি খাও। হ্যাঁ দাদুকে শুধু রসালেই হলো, দেখলা তো টাকার কথা ভুলে গেল। আরে জ্যৈষ্ঠ মাসে পাগলা যখন আমার গাছে, ও দাদু তুমি পাশে থাকলে আমি পায়রা খাওয়া আইলে না না। ও দাদু বইলে না, আরে গাছে ভরা টাটায় ফল কেন খাইলে না? ওরে জ্যৈষ্ঠ মাসে বাংলা যখন আমার গাছের আম, তুমি পাশে থাকলে কত বাইরে খাবারতাম। না না আইলে না দাদু বইলে না, গাছ ভরা টাটায় ফল কেন খাইলে না? না না আইলে না, না না বইলে না, গাছ ভরা টাটায় ফল কেন খাইলে না? জানতাম যদি বন্ধু তুমি করবে চলো না, ভালোবাসা করতাম না গো করতাম বন্ধ না। জানতাম যদি বন্ধু তুমি করবে চলো না, ভালোবাসা করতাম না গো করতাম বন্ধ না। এই ফাগুনে বুঝি তুমি নিবে আমায় তুলে, এই ফাগুনে বুঝি তুমি নিবে আমায় তুলে। না না আইলে না, না না বইলে না, কাছে ভরা টাটায় ফল কেন খাইলে না? না না আইলে না, না না বইলে না, কাছে ভরা টাটায় ফল কেন খাইলে না? দাদু
বলো, হয়ে গেছে?
হয়ে গেছে, টাকা দাও।
তোর জন্য তো আমার সব শেষ রে। এই লে টাকা,
দাদু আসি, দাদা আসি,
টাটা টাটা।
দাদু আসি।
কিছু রে রে হ্যাঁ যাক, এবারে সুদের কারবার আমার এভাবেই চলবে। দিন দরিয়া আমি মানুষ।
দাদু তুমি তোমাকে কত খুঁজেছি জানো দাদু?
হ্যাঁ,
তোমাকে কত জায়গায় না খুঁজেছি, অনেক জায়গায় খুঁজেছি।
কত জায়গা? হ্যাঁ,
দিদার কাছে গিয়েছিলাম, আপনি যে মেয়েটাকে ভালোবাসেন।
ওরে বাবা রে বাবা রে বাবা রে, ছুরি মাথা কত মোটা হয়েছে রে।
ও দাদু, তোমার সুদের টাকা খেয়ে তো আমার মাজাটা বেড়ে গিয়েছে।
হ্যাঁ,
তোমার টাকা খেয়ে তো আমার মাজা বেড়ে গিয়েছে।
তুমি কি নিবা?
আমি কি নেবো জানো না দাদু?
কি গো?
আমার ব্যবসা ভালো চলছে না দাদু, তাই তো আমি তোমার কাছে
হ্যাঁ? আমি থাকতে তোমার ব্যবসায় লস।
লস যাচ্ছে।
তুমি কিসের ব্যবসা করো?
আমি কিসের ব্যবসা করি?
হ্যাঁ,
নতুন করে ব্যবসা আবার খুলেছি, হলে লাগাবেন।
কি ব্যবসা? হলে লাগাবে?
হ্যাঁ দাদু,
ই আবার কি হলে লাগাবে?
দাদু তুমি বুঝতে পারলে না, হলে লাগাবেন মানে যেখানে যেখানে ব্যথা করবে সেখানে সেখানে ঝান্ডু বম লাগাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তাই বলছি ব্যবসা করতে হলে মানে মুখের বলি তাড়াতাড়ি বলতে হবে।
হুম, হ্যাঁ,
তাহলে সেই হলে লাগাবেন দশ টাকা। দাদু এখানে ব্যথা, হলে লাগাবেন। ও দাদু এখানে আ
তোর হলে লাগালে না না ঝান্ডু বাম ভালো করে কিনতে পারিস, এই জন্য তোকে টাকা দিলাম, যা আর আসবি না খো আমার কাছে।
হ্যাঁ মনের মানুষ।
চেরো চল
দাদু দাদু
যা। কেন আবার? আরে
দাদু
টাকা নিবি? আরে তা আমি তো বুঝতে পারছি টাকার জন্য এসেছি, এত চারালো হয় লে।
দাদু টাকা দাও।
হ্যাঁ, আরে কে রে ওরা, কে রে?
হ্যাঁ যাই না। ও দাদু আমার টাকা দেওয়া হয়ে গেছে, আমি চলে গেলাম।
এ মাগি, এ মাগির জানে, এ মাগির জানে সুরসুরি ঠিক আছে। যা শালারা ঘুমিয়ে গেছে দেখ, শালার বেটা শালারা, শালারা আমার
বলছি, ও দাদু, দাদু,
না আমি পালিয়ে গেলাম, তুই যা করবি করতলে লে। তুই বি করবি ওকে?
ও দাদু,
করবি নি? শরীর খারাপ, আমি বুঝতে পারছি কেন এসছিস।
ও দাদু একটা কথা বলবো?
আমার হবে ফাঁকতলা, তোদের হবে তিনতলা। এনে কিছু বলতে হবে না, যা যা যা।
ও দাদু, ও দাদু এই টাকায় হবে না, আর কিছু লাগবে।
টাকা তাহলে
আমি দুটো জিনিস ব্যবসা করব।
তোরা আমার শেষ করে লে, যা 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 যা, আর যেন কেউ আসে না, নিষেধ করিস।
Thank you. ও দাদু আসি, টাটা। ঠিক আছে, ঠিক আছে।
যারা আসার দরকার তারা যেন আসে, যা যা চল। দেখ, হ্যাঁ ও তো দেখি এমন পেটানি পেটাবো রে। কে রে?
দাদু
আরে কে রে?
আমি
এ কে রে রে?
আমি ছিঁড়া দেবি, ছিঁড়া দেবি।
ওরে বাবা রে, কি তুমি ছিড়া দেবি?
এই এইখানে সুদখোর টাকা দেয় নাকি?
ছিড়া দেবি?
হ্যাঁ,
আপনি কি করছেন এখানে?
আমি ওই হুচরো সিংয়ের চাকর।
ওই হুজুরের চাকর?
হ্যাঁ
তা ভালো করেছে। বউটা আছে তো বাড়িতে?
হ্যাঁ আছে।
বেশ।
বউকে নিয়ে আসিস নি?
স্বভাব চরিত্র কেমন?
ভালো।
এই পচা কে?
লাস্টে মনে হয় শালোর লেগে টাকা পাবো না রে।
ওরে বাবা রে, এ তো নতুন মহিলা, কাপড় পরা মহিলা আমার কাছে জীবনে আসেনি। আ এ তো ঘরের বউ মনে হচ্ছে। ও আচ্ছা, তোমরা কি মনে করে এসেছো গো?
বলছি
ওয়াই মনে করি, ওয়াই মনে করি।
ওই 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 ওই
আরে ওই ওই ছাড়া কিছু জানো না নাকি?
শালোর লেগে টাকা পাবো না রে।
কি আ
মড়ল মশাই, শুনলাম নাকি আপনি খুব গরিব দরদি।
গরিব দরদি,
হ্যাঁ, আমার অল্প বয়সে বিয়ে হওয়ার আগে স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে?
বিয়ে হওয়ার আগে,
বাহ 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 বাহ, তোমার স্বামী মারা গেছে?
বিয়ে হওয়ার আগে, বিয়ে
শালা বলছি অল্প বয়সে
আচ্ছা, বিয়ে এই বিয়ে হওয়ার আগে কোনোদিন স্বামী মরে রে ভাই?
বিয়ে হওয়ার আগেই। আমার আমার দ্বারাই হবে না।
বলছি আমরা এক সময় বিয়ে করেছিলাম, আমাদের ভাতার হকাম করে পড়ি পকাম করে মরে গেল।
হ্যাঁ, তাই তোমরা কিসের জন্য এসেছো?
তাই ওই কিছু টাকা লোবো, ব্যবসা বাণিজ্য করে খাবো।
ও টাকা!
এই এই ছেলে এই ছেলে এই ছেলেটা ভালো রে, এই ছেলেটা ভালো ছেলে রে।
তোকে হুকুম দিলে কে টাকা দিতে? শালার বেটা শালা, চাকর চাকরের মতন থাকবে কিনা? শালার বেটা শালা। আয়,
আরে বন্ধু বললাম তো বটে, এবার মার খাবো নাকি দেখ।
এরে আমাকে এক দুশো টাকা দিয়েছে রে, টাকা দেয় ও শালা। হ্যাঁ এইভাবে ওর কাছে নিতে হবে।
তাহলে টাকা দরকার।
হ্যাঁ
তোমরা যে টাকা আমার কাছ থেকে নিবে সে টাকা নিয়ে আর শর্তটা শুনেছো তো?
হ্যাঁ
সুদের উপরে।
হ্যাঁ, সুদের ওপরে
হ্যাঁ, মানে এক হাজারে দশ টাকা লাগবে ডেলি।
হাজার হাজারে দশ টাকা।
হ্যাঁ, তাহলে ক টাকা নিবে?
হেই মা, তা কেন দেবো মা?
কেন?
বাবা আমাদের নুন তো কম দামে দিচ্ছি।
আর একটা জিনিস,
দাদা দাদা হাজার,
হাজারে কুড়ি টাকা নিচ্ছি,
তোমাদেরকে আমি টাকা দিতে পারি
হ্যাঁ হাজারে ক টাকা বললেন?
দশ টাকা।
না আমাদের নুনটা অনেক কমে দিচ্ছি। হাজার নুনটু ওই মধ্যখানে দোকান,
নুনটু, ওই শালা নুনটু আবার ব্যবসা খুলেছে, ব্যবসা খুলেছে।
তাও দীপক কম দামে দিচ্ছি বিয়ে করার লেগি। এক হাজার টাকা নিলে পরে চার হাজার টাকা নিচ্ছি,
তাহলে শোনো, এক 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 কথা।
কম বললাম না।
এক হাজারে চার হাজার
না না এক হাজার বললে চার হাজার দিচ্ছি।
ও এক হাজার বলে চার হাজার দিচ্ছে দশ টাকায়।
হ্যাঁ সুদ নেয় না, মাসে শেষে ছ হাজার নেবে।
সুদ লেয় না, মাসের শেষে ছ হাজার নেবে।
আর আমি তাদেরকেই টাকা দিই যে আমাকে রসাতে পারে।
হ্যাঁ রসাতে আমরা ভালো পারি।
পারো?
রসা রসা
তাহলে আমাকে গান বাজনা করে তোমরা যদি মুগ্ধ করতে পারো তাহলে তোমাদের টাকা দেবো, দশের না ছাড়া আমি টাকা দেবো না।
এই হ্যান্ডেল সামলাস, হ্যান্ডেল কি হ্যান্ডেল কি
আবে হ্যান্ডেল কি বে
আদা হারামি হ্যান্ডেল মানে তোমার দুটো মোষ নাই তো হইতে তো দেখতে না পাই।
আছে শালো হ্যান্ডেল বলিতে যাবে, অন্য কিছু ভেবে নিয়েছি। বলছি শালো মুস দুটো সামলা,
তোমরা গান জানো?
হ্যাঁ জানে, আমার দিদি জানে,
গান জানো?
আমার দিদি জানে, আমি কেউ শিখছি।
আচ্ছা
বাবার গেলে গাল গাল দিবে।
আচ্ছা, একটা গান বলো তাহলে।